আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। দর্শক, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, প্রত্যেক শনিবারে করে। দর্শক, এই হাটটিতে আপনারা আসলে কিভাবে আসবেন এই তথ্য আপনাদেরকে দিচ্ছি। দর্শক, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, এই সমস্ত অঞ্চল থেকে আপনারা যদি এই কাহারোল হাটে আসতে চান তাহলে আপনাদেরকে আগে প্রথমে দিনাজপুর সদরে আসতে হবে। দিনাজপুর সদর থেকে আপনারা আসবেন বালুয়াডাঙ্গাতে। বালুয়াডাঙ্গায় থেকে বাস অথবা ইজি বাইকে করে আপনারা সহজেই এই হাটে চলে আসতে পারবেন। একদম এই হাটে আপনাদেরকে এনে নামাই দেবে। দর্শক, মনে রাখবেন, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, প্রত্যেক শনিবার করে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে এই হাটে। দর্শক, উত্তরবঙ্গের যত বড় বড় হাট আছে তার মধ্যে সর্ববৃহৎ হাটের মধ্যে কাহারোল হাট অন্যতম। এই হাটে প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা সমাগম হয়। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ লোকজন এবং কি পরিমাণের আমদানি। দর্শক, কি পরিমাণ লোকজনের সমাগম আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, কি পরিমাণ, গত কয়েকদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে দর্শক একদম হাটের মধ্যে হাঁটু পরিমাণ কাদা, তারপরও ক্রেতা বিক্রেতার সমাগম কম নেই। প্রচুর পরিমাণে আমদানি এবং ক্রেতা বিক্রেতার সমাগম। দর্শক, উত্তরবঙ্গের হাটগুলোর তথ্য পেতে চাইলে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে উত্তরবঙ্গের হাটগুলোর সকল প্রকারের তথ্য দিয়ে থাকি ইনশাআল্লাহ। এখন আমরা কি দাম দরে বিক্রি চলছে এই হাটে, গরু কত দাম চাচ্ছে, কি দাম অবস্থা হাটের, আমরা এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।